ঘরগুলো সব ভাঙচুর হয়ে গেছে।
এই তো টেনে বাইরে নিয়ে গেল, না তো সব আমরা মরে যেতাম।
খোলা আকাশের মধ্যে আমরা রয়েছি।
যে কোনো সময় আর একটা বিপদ ঘটতে পারে।
হাওড়ার বেলগাছিয়া ভাগাড়, এখানে যে দুর্ঘটনা ঘটেছিল তার কারণ অনুসন্ধান করতে আমরা চলে এলাম ঘটনাস্থলে। সেদিন তখনও ঘুম ভাঙেনি বা সদ্য আড়মোড়া ভেঙেছেন হাওড়া বেলগাছিয়ার বাসিন্দারা। ভাগাড় লাগোয়া এলাকায় আচমকা বিকট শব্দ। ঘরের বাইরে বেরোতেই সবাই হতবাক। চোখের সামনে আস্ত রাস্তা উপরে উঠে যাচ্ছে। এই এলাকার পরিস্থিতি আপনাদের ঘুরিয়ে দেখাবো। যে রাস্তা দিয়ে আমি এই মুহূর্তে হাঁটছি সেটি অনেকটা মনে হচ্ছে যেন পাহাড়ি এলাকায় উঠে এসেছি এবং ধীরে ধীরে ওপরের দিকে উঠতে হচ্ছে। এই যে নিচে বাড়িগুলো দেখছেন, এই রাস্তাও কিন্তু সেই নিচের বাড়িগুলোর সমানই ছিল।
জমিনের ভিতর দিয়ে আস্তে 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 করে মাটিটা উঠে যাচ্ছে। যখন উঠে যাচ্ছে তখন দেখছি মাটিগুলো এরকম ফুলে ফুলে যাচ্ছে। হঠাৎ দেখি, তখন আমরা বললাম কি একটুখানি আছে ছেড়ে দাও, তারপর দেখা যাবে। তারপর দেখি আস্তে আস্তে 1 ঘন্টা পর 2 ঘন্টা পর আস্তে আস্তে করে হাইট হয়ে যাচ্ছে, একদম পুরো উঁচু হয়ে যাচ্ছে। তখন আমরা জিনিসপত্রগুলো বার করতে আরম্ভ চালু করে দিলাম, না জিনিসগুলো সরিয়ে নিই।
বেলগাছিয়া ভাগাড় এলাকার ঝিলপাড় প্রায় ১.৫ বর্গ কিলোমিটার এলাকা। বিপর্যয়ের পর বহু পাকা বাড়ি কোনোটা ভেঙে গিয়েছে, কোনোটা হেলে পড়েছে, আবার কোনোটায় ফাটল ধরেছে। রাস্তা কয়েক ফুট নিচে বসে গিয়েছে, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়েছে, বিপজ্জনকভাবে হেলে রয়েছে। নিরাপত্তার কারণে এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। আতঙ্কিত বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে সেখানেই বসে রয়েছেন।
কড়ার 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 তব আমরা পালালাম বাবা বাচ্চা ফাচ্চা নিয়ে রে মা। তারপরে আমরা অনেক দূর এই তো টেনে বাইরে নিয়ে গেল, না তো সব আমরা মরে যেতাম।
দীর্ঘদিন এখানে ভোটই হয়নি পুরসভার, আর সেই অভিযোগ তো রয়েছে। এর পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে কোমর বেঁধে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল।
শুধুমাত্র তো এই ঘটনার পর তো আমি কাজে নামিনি, খাওয়া দাওয়া দিচ্ছি না বা জলের এইটা করিনি। 3 বছর ধরে কিন্তু রাস্তা যেটা ভেঙে গেছে ওইটা আমার প্রপোজালই কিন্তু করা হয়েছে বারবার বলে, তারপরে আলোকিত করেছি ওই জায়গায় যেগুলো ছিল না। তারপরে খাওয়া দাওয়া এখন 3-4 টাইম হচ্ছে। তো ওরা জানে কারা কারা কাজ করতে আসছে আর কারা নোংরা রাজনীতি করতে আসছে।
আমাদের বিজেপি প্রথম দিন থেকে, প্রথম মুহূর্ত থেকে সক্রিয় আছে। যেরকমভাবে আমরা দেখছি যে এখানে পাশে কমিউনিটি কিচেন চলছে, এলওপি এসছিলেন শুভেন্দু দা, উনি এখানকার মানুষদের জন্য অনেকটা করেছেন।
এলাকা থেকে বাসিন্দাদের অন্যত্র সরানোর ব্যবস্থা করা হয়েছে। নিয়ে আসা হয়েছে ৭টি কন্টেনার, যেখানে অস্থায়ী দরজা জানলা তৈরি করে ক্ষতিগ্রস্তদের থাকবার ব্যবস্থা করা হয়েছে। তবে অস্থায়ী এই ব্যবস্থায় খুশি নন দুর্গত মানুষ।
ওখানে আমি গিয়েছি, ওখানে দেখেছি কন্টেনারে, ওখানে থাকার একদম থাকতে পারবে না বাচ্চাগুলো, শিশু বাচ্চা ওখানে বরদাস্তই হচ্ছে না। আমার মেয়ের শরীর খারাপ হয়ে গেছে।
কন্টেনারে তো গরু ছাগলকে মানুষ নিয়ে যায়, আর মানুষকে ওইখানে রাখা ব্যবস্থা হচ্ছে, বলুন না।
এটা আমাদের জন্য একটা শরমের বিষয়, সেটা নিয়ে ভাবতে হবে গভর্নমেন্টে। হিউম্যান রাইটস যে কমিশন আছে তাদেরও ধ্যান আমি এদের দিকে আকৃষ্ট করতে চাই।
২৫ একর জমির ওপর হাওড়ার বেলগাছিয়া ভাগাড় ৩টি ভাগ রয়েছে। একদিকে জঞ্জাল ভরে গেলে অন্যদিকে ফেলা হয়। এভাবেই চলে আসছে বছরের পর বছর। পুরনো এই ভাগাড় এলাকায় একসময় গড়ে ওঠে বসতি। বাসিন্দারা কেউ পেশায় রিকশাচালক, কেউ পুরসভার কাজ করেন ভাগাড় এলাকাতেই।
তখন খুব ছোট, যেতাম কোনো কারণে, দেখতাম যে একদম সমতল, একদম সমতল, এরকম পুকুরের মতো এ করা আছে। তখন তো আর চেম্বার পায়খানা খুব কম ছিল, তা ওই লরি করে এসে পাইপে করে ওই পুকুরে ফেলতো, পুকুরের মতো এরকম ব্যবস্থা ছিল তখন।
বেলগাছিয়া ভাগাড়ে কেন এই পরিস্থিতি? এত বড় দুর্ঘটনার কারণ কি?
যার উপরে এই ডাম্পিং ইয়ার্ডটা, সেটার বিয়ারিং ক্ষমতার চেয়ে অনেক বেশি ওজনের ডাম্পিং করা হয়েছে এখানে, সেটা খুব সহজেই বোঝা যাচ্ছে, কারণ তা না হলে এরকম ঘটনা ঘটতো না। কি হয়, যখনই অনেক বেশি চাপ আসে মাটিতে, আমরা কি করি, ফাউন্ডেশন বা পাইলিং করে মাটির বিয়ারিং ক্ষমতা বাড়িয়ে দিই। কিন্তু এইখানে সেই যে ল্যান্ডের ওপর এটা করা হয়েছে সেইখানে এরকম কোনো ব্যাপার ছিল না। তার ফলে সহ্য করতে না পেরে মাটির বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে।
এই পরিস্থিতিতে বিকল্প জায়গায় জঞ্জাল ফেলা নিয়ে চলছে হাওড়ায় বিক্ষোভ। তাতে দুর্ভোগ আরও বাড়ছে। হাওড়া শহর যেন হয়ে উঠেছে জঞ্জালের রাজধানী, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে জঞ্জাল। ৫০টি ওয়ার্ডের কোথাও জঞ্জাল সাফাই হচ্ছে না। দুর্ভোগ আরও বাড়ছে। অস্বাস্থ্যকর পরিবেশ থেকে মুক্তির উপায় খুঁজছেন হাওড়ার বাসিন্দারা।